Hello viewers, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সৈয়দুল আলম আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Freelancing Tech. ফ্রেন্ডস, আপনি যদি এই চ্যানেলে নতুন ভিজিটর হয়ে থাকেন এবং আপনার যদি অনলাইন থেকে ইনকাম করে আপনার উপার্জিত ডলারগুলো ক্যাশ করার সম্পূর্ণ প্রসেস জানার ইচ্ছা থাকে, তাহলে এই ভিডিওটি স্পেশালি আপনার জন্যই। আপনি আমাদের Freelancing Tech এই চ্যানেলটিতে পাবেন কিভাবে মাইক্রো ওয়ার্কস জবস, অর্থাৎ ছোটো ছোটো কাজ করে আপনি কিভাবে ইনকাম করবেন, অ্যাডসের উপর ক্লিক করে কিভাবে ইনকাম করতে পারবেন, Fiverr, Upwork, Freelancer.com, Guru, People per আওয়ারের মতো বড় বড় ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসগুলোতে কীভাবে ইউএসএ, ইউকে, ফ্রান্স, অস্ট্রেলিয়া, কানাডার মতো দেশের বায়ারদের সাথে আপনি কাজ করে প্রচুর ডলার আর্ন করতে পারবেন। ফেসবুক পেজ ক্রিয়েট এবং ওই পেজের off page SEO, on page SEO কীভাবে করবেন এবং ওই পেজ থেকে ইনকামের জন্য কীভাবে মনিটাইজেশন বাটন অন করবেন, ভিডিও মেকিং, ভিডিও এডিটিং এবং ভিডিও কীভাবে আপনি প্রমোশন করবেন, ওই ভিডিওর on page SEO, off page SEO কীভাবে আপনি বিআইডিআকিউ টিউবপার্টি ব্যবহার করে করতে পারবেন, ইউটিউবের রুলস অ্যান্ড রেগুলেশন সম্পর্কে আপনি বিস্তারিত এই চ্যানেলে পরামর্শ পাবেন, কীভাবে আপনার ভিডিও, ইউটিউব চ্যানেল অথবা আপনার ওয়েবসাইটকে কীভাবে গুগলের ফার্স্ট পেজের র্যাঙ্কে নিয়ে আসবেন, কীভাবে ইমেল মার্কেটিং করবেন, সিপিএ মার্কেটিং করবেন এবং সার্ভে ওয়ার্ক কীভাবে করা যায় এ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এছাড়াও আপনি এখানে পাবেন Google ads campaign, Facebook ads campaign এবং mobile related tips and tricks যাবতীয় বিষয় আপনি এখানে বিস্তারিতভাবে পাবেন। অর্থাৎ বলতে গেলে আপনি টোটাল অনলাইন আর্নিং এবং ওই ব্যালেন্স উইথড্র প্রসেস সম্পূর্ণ বিস্তারিতভাবে জানতে পারবেন। ভিউয়ার্স, আমি অন্তত এটুকু নিশ্চিত করে আপনাদের বলতে পারি, আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকেন এবং চ্যানেলের ভিডিওগুলো ডে বাই ডে দেখতে থাকেন, তাহলে আপনার একটা মিনিটও আমি মনে করি নষ্ট হবে না। আপনি Freelancing জগতের সম্পূর্ণ বিষয় স্টেপ বাই স্টেপ বিস্তারিতভাবে জানতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার আবারও অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনার যাত্রা শুভ হোক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।